আসসালামু আলাইকুম। আজ বাইশে এপ্রিল দুই হাজার পঁচিশ। আজকে এমন লোকেশনে দাঁড়িয়ে আছি, দেখেন Shaheed Tajuddin Ahmed medical college hospital, ডান পাশে এই যে স্কুলটা দেখছেন এটা রিসেন্টলি চালু হয়েছে, কালেক্টরেট স্কুল অ্যান্ড কলেজ। বাম পাশটায় যদি একটু দেখাই আশরাফুল ভাই, এই যে এই যে খালি জায়গাটা, এইটা হচ্ছে গাজীপুর ঐতিহ্য চা বাগান, কিন্তু কেউ এসে অদ্য পর্যন্ত চা দেখতে দেখা মিলে নেই। এই পাশে আছেন জলাশয়, পাশে কিন্তু এই যে ডান পাশে একটা বড় স্কুল, এটা হচ্ছে আহ রাজিয়া সুলতানা স্কুল। এই রুটটা ধরে এখানে যেখানে দাঁড়িয়ে আছি জাস্ট আমরা কিন্তু এখানে একটু বামে ঢুকবো। মানে এত চমৎকার এবং প্রিমিয়াম লোকেশনে একটি জায়গা। এখানে পাঁচ কাঠা জায়গা আছে, চাইলে আড়াই কাঠা নিতে পারবেন। আমরা দেখেন এই যে বড় সুন্দর রাস্তা, এই পাশে কিন্তু বহুতল বিল্ডিং, সব বড় বড় বিল্ডিং কিন্তু এখানে ভাড়ার খুব ভালো চাহিদা। এখানে একটি জায়গা বিক্রি হবে। তো আসেন আমরা এই যে রাস্তা দিয়ে ঢুকে আমরা কিন্তু এই যে বামে চলে যাব। এখন এখানে অনেকগুলো বিল্ডিং হচ্ছে, এই যে এই দিকে চলে যাচ্ছে, আমরা জাস্ট বামে নেমে যাচ্ছি। এই যে আমরা রাস্তাটা থেকে একটু নামলাম, এই দেখেন কত বড় একটা বিল্ডিং কিন্তু এখানে, বহুতল বিল্ডিং। এই যে কত বড় বিল্ডিং, এই বিল্ডিংটার ঠিক পেছনেই হচ্ছে আমাদের জায়গাটা। এই জায়গাটা একটু কাঁচা, পঞ্চাশ ফিট জায়গা, হয়তো এটা রিসেন্টলি এটা পাকা হয়ে যাবে, কিন্তু রাস্তা খুব বড়, প্রাইভেট নিয়ে ঢোকার মতো জায়গা। দেখেন এখানে ওনারা অনেক বড় গ্যারেজ সিস্টেম, গাড়ি ঢুকবে এই জন্য রাখছে। যে এই পাশেও বাড়ি খুব সুন্দর। এই যে হচ্ছে আমাদের জায়গাটা চলে আসছে, জায়গার মুখ দেখেন, মুখটা পুরা আট ফিটের উপরে আছে। এই হচ্ছে জায়গা, খুবই সুন্দর, খুবই সুন্দর। আপনি এই যে দেখেন এই পাশে কত বড় বড় দুটো বিল্ডিং, এখানে আহ সাত কাঠা বা ছয় কাঠা, আমি একটু কনফার্ম হব হয়তো জেনে। এখানে দেখেন আপনি একদম প্রাকৃতিক একটা পরিবেশ পাবেন। এখানে জলাশয় আছে, আপনি এখানে একদম পূর্ব দক্ষিণমুখী খুব সুন্দর বাতাস পাবেন। এটা জলাশয়, কিন্তু পাশেই কিন্তু ভিটা। এই যে এটা কিন্তু উঁচু জায়গা, এই উঁচু জায়গাটাই বিক্রি হবে। এটা মালিক চাচ্ছে আঠাশ লাখ করে কাঠা, তো হয়তো একটু নেগোসিয়েশন করে নেওয়া যাবে। এবং এখানে ছয় কাঠা মেবি জায়গা আছে, চাইলে দুইজন ভাগ করে নেওয়া যেতে পারে, মালিক একসাথে বিক্রি করতে চান। তো স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। ধন্যবাদ। আমরা গাজীপুরের খুব প্রাইম লোকেশনে চমৎকার একটা জায়গা দেখিয়েছি। ক্রমান্বয়ে আমাদের সাথে থাকুন, আমরা আরো কিছু ভালো জায়গা দেখাবো। আপনারা যদি কেউ জায়গা কিনতে চান কিংবা বিক্রি করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে আমরা হয়তো মিডিয়ার মাধ্যমে আপনাদেরকে হেল্প করার, সহযোগিতা করার চেষ্টা করব বিক্রি এবং ক্রয়ের জন্য। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।